কাশ্মীরে বাঙালি হিন্দু পর্যটকদের না যাওয়ার যে ফরমান জারি করেছেন শুভেন্দু অধিকারী, এই ফরমান জারির মধ্য দিয়ে শুভেন্দু অধিকারী কি আসলে পাকিস্তান জঙ্গিদের উদ্দেশ্য পূরণ করছেন? কেন বলছি এই কথাটা? নিশ্চয়ই মনে আছে পেহেলগাম জঙ্গি হামলার কথা, যে জঙ্গি হামলার আসল উদ্দেশ্য ছিল কাশ্মীরে যে পর্যটন ব্যবসাটা ক্রমশ জমজমাট হয়ে উঠছে এবং সেখানকার যুবকেরা পাথর ফেলে দিয়ে তাদের জীবন জীবিকার সন্ধান করছে। জঙ্গিদের উদ্দেশ্য ছিল এই পর্যটন ব্যবসাটাকে বন্ধ করে কাশ্মীরের অর্থনীতিটাকে ক্ষতিগ্রস্ত করে সেখানকার যুবকদের হাতে আবার ভারতীয় সেনাদের বিরুদ্ধে পাথর তুলে দেওয়া। কিন্তু ভারতের অপারেশন সিঁদুরের পর আবার নতুন করে কাশ্মীরের পর্যটন ব্যবসা খুলতে শুরু করেছে। তাই কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ কলকাতায় এসেছিলেন বাংলার ট্যুরিস্টদের সেখানে আমন্ত্রণ জানাতে। কিন্তু ওমর আবদুল্লাহর এই আহ্বানের প্রতিবাদ করে বিজেপির শুভেন্দু অধিকারী হিন্দু বাঙালি পর্যটকদের কাশ্মীরে না যাওয়ার অনুরোধ করেছেন। আসলে এর মধ্য দিয়ে কি শুভেন্দু অধিকারী পাকিস্তানের সেই জঙ্গিদের আঁকা যে আসিফ মুনির, যিনি দ্বিজাতিতত্ত্বের কথা বলে পেহেলগামে এত বড় জঙ্গি হামলা ঘটিয়েছেন, সেই দ্বিজাতি তত্ত্বের কথা বলেই কি শুভেন্দু অধিকারী কাশ্মীরকে নিয়ে যে বিচ্ছিন্নতাবাদীরা সক্রিয় রয়েছে সেই বিচ্ছিন্নতাবাদকে উস্কে দিচ্ছেন? তিনি কি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পাকিস্তান জঙ্গিদের কাশ্মীরকে নিয়ে যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে সফল করে দিতে চাইছেন? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।